ইউপি নির্বাচনে nauka প্রতীকে ভোট দেওয়ায় বাড়ি ছাড়া সাতক্ষীরার আশাশুনির ১০০রও বেশি হিন্দু পরিবার। নির্বাচনে জয়ী বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের ভয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। এ নিয়ে মানববন্ধন ও সংবাদ সম্মেলন করে অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন হিন্দু ধর্মাবলম্বীরা। এ ব্যাপারে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন তারা। সাতক্ষীরা প্রতিনিধি কৃষ্ণ ব্যানার্জির রিপোর্ট জানাচ্ছেন এহসানুল হক শাওন।
সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে নিরাপত্তা চেয়ে শুক্রবার মানববন্ধন করেন আশাশুনির বলাবাড়িয়া, গাইয়াখালী, হাঁসখালী ও ঠাকুরাবাদ গ্রামের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের কয়েকশো মানুষ। পরে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন তারা। তাদের অভিযোগ, ইউপি নির্বাচনে nauka প্রতীকে ভোট দেয়ায় বিদ্রোহী প্রার্থী সমর্থকরা তাদের মেরে ফেলার হুমকি দিচ্ছেন। অপহরণ ও ধর্ষণের হুমকি দেয়া হচ্ছে নারীদের।
এই যে নৌকায় আমরা ভোট দিছি, ভোট দেওয়ার পরে ওরা বলতেছে তোরা তোদের nauka তো হারিয়ে গেছে, এবার তোদের nauka কি করতে পারে তাই করো।
আমরা রাস্তায় উঠতে পারছি না, আমাদের ধর্ষণ করার হুমকি দিচ্ছে, অকাতরে রাতে ঘরের ভিতরে চলে আসতেছে।
২২ মার্চের নির্বাচনে আওয়ামী লীগ থেকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শহীদুল ইসলাম পিন্টুকে মনোনয়ন দেওয়া হয়, কিন্তু সভাপতি ABM Mustakim সমর্থন দেন বিদ্রোহী প্রার্থী সমা সেলিম রেজা মিলনকে। নির্বাচনে ১৭৫ ভোটের ব্যবধানে জয়ী হন সেলিম রেজা মিলন। তারপর থেকেই মুস্তাকিমের ইন্ধনে সেলিমের কর্মী সমর্থকরা নানাভাবে হুমকি দিচ্ছেন।
আমরা কি অপরাধ করেছি যে nauka প্রতীকে ভোট দিয়ে এখান থেকে আমাদের মারপিট হবে, আমাদের চলে যেতে হবে?
যারা নৌকায় কাজ করেছে, নৌকার পক্ষে জেতানোর জন্য, জননেত্রী শেখ হাসিনার মুখে হাসি ফোটানোর জন্য যারা চেষ্টা করেছে, তাদের মারপিট, খুন, জখম, অনেক রোগী এখন হসপিটালে, অনেকে গ্রাম ছেড়ে বাইরের গ্রামে চলে গেছে।
তবে অভিযোগ অস্বীকার করেন আওয়ামী লীগের সভাপতি ABM Mustakim. আর লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানান আশাশুনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
আমরা লোকজনের ফোনে যেভাবে বলেছে, আমরা শুধু নিয়ন্ত্রণ জন্য এখানে যে নিয়ন্ত্রণ করেছি, বাট কেউ লিখিত অভিযোগ করে নাই। কোনো আহত বা আহত লোকের পক্ষের কোনো লোক এসে আমাদের কাছে অভিযোগ করে মৌখিক করে নাই, লিখিত করে নাই।
দ্রুত নির্যাতিতাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Ehsanul Haque Shaon, news 9, Dhaka.